পুরান ঢাকার ফেস্টিভ্যাল নতুন ঢাকায় করতেছে।
আমি ছোটবেলা থেকেই ঘুড়ি উড়াই।
গ্রামীণ একটা পরিবেশের মতো আমরা মনে হচ্ছে যে একদম সত্যিকারের অনুষ্ঠান হচ্ছে।
এটা এখন ঢাকা শহরের আনাচে কানাচে ছড়িয়ে গিয়েছে।
জীবনে প্রথমবার ঘুড়ি উড়াচ্ছি, তো কিনলাম, এটা এখন উড়াবো।
আমি প্রথম ঘুড়ি উৎসবে এসেছি, এর আগে কখনো আমার ঘুড়ি উৎসবে আসা হয়নি। তো প্রথমবার হিসেবে আমার ঘুড়ি উৎসবটা অনেক মজা লাগছে। সবাই রঙিন রঙিন ঘুড়ি নিয়ে আকাশে উড়াচ্ছে, দেখতে অনেক মজা লাগছে। আর সবচেয়ে বেশি মজা লাগছে যে আমাদেরকে মানুষজন এসে হেল্প করছে, যে ঘুড়ি বাঁধতে পারছি না, এসে ঘুড়িটা বেঁধে দিচ্ছে, নাটাই দিয়ে হেল্প করছে।
তো সাকরাইন মূলত এই বছর এইভাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় পালন করতে পারবে, এটা আমার কাছে একটু আশ্চর্যের মতো লাগছে এবং খুব ভালো একটা উদ্যোগ বলে মনে হয়েছে। এবং পাশাপাশি আমি নাগরদোলা দেখলাম, বিভিন্ন স্টলগুলো দেখলাম, এগুলা আমার মনে হয় সুস্থ সংস্কৃতির একটা বাহন।
আমরা আসলে কখনো সাকরাইন উৎসবে আসিনি, তো এটা পুরান ঢাকার খুবই ঐতিহ্যবাহী একটা উৎসব। তো পুরান ঢাকায় এত দূরে আসা যাওয়া করা সবার পক্ষে সম্ভব হয় না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম একটা আয়োজন করেছে, দ্বিতীয়বারের মতো ঘুড়ি উৎসব আয়োজন করেছে। তো আমরা সবাই মিলে বন্ধু বান্ধব মিলে এখানে এসেছি, খুবই ভালো লাগছে আসলে।
একবার উড়িয়েছিলাম, এটা নিয়ে আমরা বন্ধুরা কথা বলছিলাম। আজকে ও ফ্রেন্ডরা যাচ্ছিল যে উড়াবে, দেখি সময় পেলাম আমরা।
খুবই খুশি পার্সোনালি যে ঢাকা ভার্সিটি এই উদ্যোগটা নিয়েছে, যে পুরান ঢাকার ফেস্টিভ্যাল নতুন ঢাকায় করতেছে। তো আমি মনে করি কি যে এটা আরো বড় করে হওয়া দরকার ছিল, আর এরকম আরো উদ্যোগ নেওয়া উচিত নিউ ঢাকার মানুষজনের। পুরান ঢাকার উৎসবটা আসলে যদি সারা বাংলাদেশেই হয় না ঘুড়ি উৎসব, তাহলে মানে সমস্ত বাংলাদেশ উদযাপন করলো, তাহলে মানে আমাদের এটা একটা খুব মানে ছড়িয়ে যাওয়ার যে বিষয়টা, পুরো উৎসবটা, তাহলে আমাদেরই একটা উৎসব বাড়লো আমাদের উৎসবের খাতায়। তো এখানে অনেকে ঘুড়ি উড়াতে দেখছি, ভালো লাগছে। ছোটবেলায় ঘুড়ি উড়াতে দেখতাম, ছাদে বাচ্চারা ঘুড়ি উড়াতো, তারপরে এলাকায় ঘুড়ি উড়াতো। এটা থাকা উচিত, এটা আমাদের ঐতিহ্য, এটা থাকা উচিত। আমি এটাকে খুবই সাপোর্ট করছি।
সাকরাইন তো হচ্ছে আমাদের শুরুতে ছিল তো পুরাতন ঢাকার একটা ঐতিহ্যবাহী একটা উৎসব, আর এটা এখন ঢাকা শহরের আনাচে কানাচে ছড়িয়ে গিয়েছে এবং খুবই ভালো লাগছে যে ঢাকা ইউনিভার্সিটি দ্বিতীয়বারের মতো সেন্ট্রাল মাঠে এটা আয়োজন করেছে। এবং আরও ভালো লাগছে কারণ আমরা যারা দেশি পণ্যের অতি ক্ষুদ্র উদ্যোক্তা, কিন্তু আমরা নিজস্ব ডিজাইনে কাজ করি এবং নিজস্ব সেট আপে কাজ করি, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। এর জন্য আমরা কর্তৃপক্ষের কাছে ধন্যবাদ জানাচ্ছি। এবং হ্যাঁ, দর্শকদের বা মেলায় আগত যারা দর্শনার্থী আছে তাদের রেসপন্স তো ভালোই পাচ্ছি।
সাকরাইন প্রোগ্রামটা আমি হচ্ছে লাইফের ফার্স্ট টাইম এসেছি, আর আমার খুবই ইচ্ছা ছিল যে হচ্ছে কখন আর কি ঘুড়ি উৎসব দেখার। ইভেন ঘুড়ি উড়ানোর যেটা আমি টিভিতে দেখেছি আমার খুবই পছন্দ। ইভেন নিজেও ছাদে উড়ানোর ট্রাই করেছি কিন্তু কখনো পাইনি, এটা সত্যি কথা, বাট চেষ্টা করেছি। অ্যান্ড আমি আমার ফ্রেন্ডদেরকেও জানিয়েছি যে আজকে আয় দেখি, ইভেন আমরা ঘুড়ি নিলামও, খুব ভালো লাগছে।
প্রথম আসছি, সারাদিনই অনুষ্ঠান হবে, সকাল থেকে শুরু হয়েছে শোভাযাত্রা, তারপরে রাত্রে কনসার্ট হবে, তারপরে এখানে অনেক স্টল, মেলা, এগুলো একদম গ্রামীণ একটা পরিবেশের মতো আমরা মনে হচ্ছে যে একদম সত্যিকারের অনুষ্ঠান হচ্ছে। কিন্তু সুন্দর উদ্যোগ, অনেক সুন্দর উদ্যোগ। আমরা চাই প্রতি বছর আসতে, প্রতি বছর হোক, আমরা আসবো আশা করি।